ভারতের দিল্লির একটি জায়গায় হয়েছিল। সময়টা খুব বেশি দিন আগের না, দু হাজার পাঁচ সালের মাঝামাঝি সময়। ভারতের দিল্লিতে নিখিল নামের এক যুবক খুবই অদ্ভুতভাবে মারা যায়। নিখিলের মা এই বিষয়ে রহস্যময় কিছু তথ্য দিয়েছিলেন। ওই দিন স্কুল ছুটি থাকলেও অন্যান্য অফিস আদালত খোলা ছিল। নিখিলের বাবা অফিসে ছিলেন, আর দুপুর বেলায় নিখিলের মা রান্নাঘরে কাজ নিয়ে ব্যস্ত ছিলেন। আর নিখিল স্কুল তো বন্ধ ছিল যেহেতু, ঘরে বসে কম্পিউটারে গেম খেলছিল। তখন তো এরকম স্মার্টফোনের এতটা প্রচলন হয়নি, কম্পিউটারটাই ছিল গেম খেলার অন্যতম মাধ্যম। তো ওই সময়ে কে যেন তাদের ফ্ল্যাটের দরজায় নক করে। তো নিখিলের মা রান্না রেখে কে আসলো সেটা দেখতে যায়। উনি দরজা খোলার পর মধ্যবয়স্ক একজন ভিখারি মহিলাকে দেখতে পান। তো ওই ভিখারি মহিলা নিখিলের মাকে বলেন, মা, আমাকে একটা পেঁয়াজ দিয়ে রুটি খেতে দিবি? খুবই অদ্ভুতভাবে ওই মহিলা এই কথাটি বলে ওঠেন। তো নিখিলের মা রান্নার কাজে খুবই ব্যস্ত ছিলেন। তো উনি আবার বলছেন যে একটা পেঁয়াজ দিয়ে কেন খাবেন, আমি অন্য কোনো তরকারি দেই। কিন্তু ওই মহিলা বলেন, না, একটা আস্ত পেঁয়াজ দিবি, কিন্তু ছুলে দিবি না, আমি ছুলবো, আমাকে কয়েকটা রুটি দিবি সাথে, আর কিছু না। তো ওনার এই অদ্ভুত কথায় উনি বেশ অবাক হন। কেন উনি একটা পেঁয়াজই চাইলেন, তাও আবার সেটা আস্ত, কেটে দেয়া যাবে না। যাই হোক, এগুলো নিয়ে খুব বেশি আর ভাবনা চিন্তা উনি করেন নাই। উনি দ্রুত আবার রান্নাঘরে চলে যান, যেহেতু ওই মহিলা অন্য কোনো তরকারি নিতে চায় নাই, শুধু পেঁয়াজই চেয়েছিল, আর ওইভাবেই তাকে অনুরোধ করেছিল। এই কারণে উনি একটা আস্ত পেঁয়াজ আর কয়েকটা রুটি নিয়ে একটা থালায় নেন আর কি। তারপর নিখিলকে ডাকতেন যে বাবা নিখিল যা তো, দরজায় থাকা ওই ভিখারি মহিলাকে এই জিনিসটা দিয়ে আয়। নিখিল এটা দেখে খুব অবাক হন যে মা, তুমি কি দিন দিন কিপটা হয়ে যাচ্ছ নাকি? তুমি একজন ভিখারি মহিলাকে এরকম একটা আস্ত পেঁয়াজ আর একটা রুটি খেতে দিলা, বাসায় কি কোনো তরকারি নাই? আমার জানা মতো তো সকালবেলা নাস্তা করার পর বেশ ভাজি তরকারি রয়ে গেছে। তখন উনি বলেন যে উনি এইটাই নাকি খেতে চায়, এটা তো উনি নিখিলকে বলেন আর কি। তো নিখিল অবাক হন। তো নিখিল ওই জিনিসটা নিয়ে দরজায় চলে যান। দরজায় যাওয়ার কিছুক্ষণ পরেই রান্নাঘর থেকে নিখিলের মা প্রচন্ড জোরে একটা চিৎকার শুনতে পান। উনি দ্রুত দরজার কাছে যান, গিয়ে দেখেন নিখিল দরজার সামনে উপুড় হয়ে পড়ে আছে। ওই মহিলাটা কিন্তু ওখানে দাঁড়িয়ে আছে। ওই মহিলার হাতে অদ্ভুত রঙের এবং ডিজাইনের একটা চাকু দেখতে পান উনি। উনি দেখতে পান যে ওই চাকুটা দিয়ে ওই পেঁয়াজটা মাঝ বরাবর ওনার হাতে রেখেই কেটে ফেলেছে, আর ওই পেঁয়াজ থেকে রক্ত ঝরছে।
নিখিলের মায়ের দিকে ওই মহিলা তাকিয়ে খুবই কুৎসিতভাবে হেসে ওঠেন। এরপরই তার চোখের সামনে ওই মহিলাটি নাকি অদৃশ্য হয়ে যায়। নিখিলের মা তো প্রচন্ড চিৎকার চেঁচামেচি করতে থাকেন, গোটা ভবনের লোকজন সেখানে জড়ো হয়ে যায়। তো নিখিলদের প্রতিবেশী ছিলেন একজন ডাক্তার, তো উনি ওই সময় বাসায় ছিলেন, রাত্রে নাইট ডিউটি ছিল, যার কারণে সকালে এসে উনি ঘুমাচ্ছিলেন। তো চিৎকার চেঁচামেচিতে উনি চলে আসেন। নিখিলের দেহ পরীক্ষা করে জানান জানালেন যে নিখিল আর বেঁচে নেই। দ্রুত অফিসে ফোন করা হয়, অফিস থেকেও নিখিলের বাবা চলে আসেন। ছেলের মৃত্যুতে ততক্ষণে প্রায় স্তব্ধ হয়ে গেছেন নিখিলের মা। পুলিশ এলো, ভবনের গার্ডকে জিজ্ঞাসাবাদ করে জানা গেল আসলেই অমন একজন ভিখারি মহিলা ভবনে ঢুকেছিলেন, কিন্তু উনি দ্রুত উপর দিকে উঠে ওই মহিলাকে দেখতে পান নাই যে কোন বাসায় গেল, কোথায় গেল। উনি চিন্তা করেছেন হয়তো বা কোনো কাজের মহিলা বা বুয়া কোনো বাসায় ঢুকেছে, কিন্তু গার্ড এটাও জানান যে ওই রকম কোনো মহিলাকে উনি আর বাইরে যেতে দেখেন নাই। অনেক সময় কোনো কোনো ফ্ল্যাটে নতুন নতুন কাজের মহিলা রাখা হয়, কিন্তু হঠাৎ করে একটা মহিলাকে উনি সিঁড়ি দিয়ে উঠতে দেখেছিলেন। উনি ডাক দিয়েছিলেন, কিন্তু ওই ডাকে ওই মহিলা পাত্তা দেয় নাই। উনি কিছুটা উঠে গিয়েও ওই মহিলাকে দেখতে পান নাই, এটাই জানিয়েছিলেন ওই গার্ড। গোটা ভবন তন্ন তন্ন করে খোঁজা হলো, কাউকেই পাওয়া গেল না। নিখিলের দেহ পোস্টমর্টেম করা হলো। পোস্টমর্টেমে দেখা গেল হুট করেই নাকি নিখিলের হৃদস্পন্দন বন্ধ হয়ে মৃত্যু হয়েছে তার। প্রিয় লিসেনার্স, ব্যাপারটা কিন্তু শুধু নিখিলের মধ্যেই থেমে থাকলো না, এভাবে নাকি আরো অনেকেই মারা যেতে লাগলো রহস্যময় সেই মহিলার হাতে। দু হাজার পাঁচ সালে গোটা দিল্লিতেই ছড়িয়ে পড়ে পেঁয়াজ ডাইনি আতঙ্ক। এই ডাইনি প্রতিটি বাড়িতে গিয়ে নাকি পেঁয়াজ আর রুটি চাইতো। কেউ পেঁয়াজ এনে দিলে তার সামনেই ছুরি দিয়ে পেঁয়াজটা কাটতো, আর ওই পেঁয়াজ থেকে নাকি রক্ত বের হতো, আর যে পেঁয়াজ এনে দিত সে মারা যেত। অনেকে আবার এটাও বলতে লাগলো, পেঁয়াজ এনে দেওয়া ব্যক্তিটি যদি মারা না যেত তবে বাড়ির কেউ খুব বাজেভাবে অসুস্থ হয়ে পড়তো, অথবা সেই ব্যক্তিটি অসুস্থ হয়ে পড়তো, মৃত্যুশয্যায় চলে যেত, আর কখনো সুস্থ হতো না সহজে। মানে বড় একটা সমস্যা সৃষ্টি হয়ে যেত আর কি। সবাই যে মারা গিয়েছে বিষয়টা এরকম না, কেউ কেউ জীবিত ছিলেন এমন প্রমাণও পাওয়া যায়। তো কথিত আছে মাত্র দুই সপ্তাহ এই সমস্যাটা নাকি স্থায়ী ছিল। এই দুই সপ্তাহে দিল্লিতে প্রায় পঞ্চাশ জনেরও বেশি মানুষ এই পেঁয়াজ ডাইনির আক্রমণের শিকার হয়। অনেকের মতে একজন না, এরা নাকি তিনজন ছিল, মানে তিনজন ডাইনি ছিল। এই ডাইনিকে ঠেকানোর জন্য মানুষ নিজেদের বাড়ির দরজায় হলুদে হাত ডুবিয়ে সেই হাতের ছাপ দরজার পাশে মেরে রাখতে শুরু করলো। এতে নাকি ডাইনি আসতো না, এটা তাদের একটা ধারণা। তো পেঁয়াজ ডাইনি সন্দেহে কিন্তু জনতার গণপিটুনিতে প্রায় চারজন ভিখারি মহিলা মারা যায় সে সময়।
তো এরকম কিন্তু আমাদেরও দেশে হয়, ছেলে ধরা সন্দেহে বিভিন্ন সময় বিভিন্ন অপ্রকৃতস্থ বা একটু আধা পাগল বা ফুল পাগল এরকম মানুষকে জনতা ভুল বুঝে মেরে ফেলে। এটা মোটেও উচিত নয়। তো এরকমটাই কিন্তু হয়েছিল। দিল্লির অসংখ্য বাড়িতে দরজার বাইরে ওরকম হাতের ছাপ মারা নাকি হয়েছিল। আতঙ্ক খুবই বৃদ্ধি পায়। তবে মাত্র দু সপ্তাহের ব্যবধানে এই তথ্যগুলো আস্তে আস্তে কমে আসতে থাকে। দু সপ্তাহে হঠাৎ করে এইরকম একটা ব্যাপার ঘটে গেল, এই ব্যাপারটা আসলে খুব রহস্যজনক ছিল। আর এগুলো হার্ট অ্যাটাকে মৃত্যু বলেই পোস্টমর্টমে দেখা যেত। তবে এই বিষয়টা নিয়ে খুব বেশি তথ্য প্রমাণ যে পাওয়া যায় বিষয়টা এরকম নয়। অনেকেই এটাকে গুজব বলেন, আবার অনেকেই বলেন সত্যি কোনো অন্য দুনিয়া থেকে ডাইনি এসেছিল, যারা মানুষের কাছে পেঁয়াজ চাইতো, যে পেঁয়াজ হাতে দিত ওই পেঁয়াজের ভেতরে ওদের প্রাণ ভোমরাকে সে নিয়ে নিত, অথবা তার হাতের স্পর্শ ওই পেঁয়াজের সাথে থাকতো, তাহলে ব্ল্যাক ম্যাজিক করে ওই পেঁয়াজের উপর চাকু চালানোর সাথে সাথে ওই ব্যক্তিটি মারা যেত। তো এরকম কিছু কথা অনেকে বলেছেন। তবে এই কথার একটা সত্যতা কিছুটা হলেও পাওয়া যায়। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে কারো হাত থেকে কোনো কিছু নিলে তার হাতের একটা স্পর্শ কিন্তু সেই জিনিসে থেকে যায়, এবং ওইটার উপর যদি মরণ বান মারা হয় তাহলে ওই ব্যক্তি সেটা লেগে যায়। এরকম অসংখ্য ঘটনা কিন্তু আফ্রিকাতে ঘটে। হতে পারে এমনই তিন ভয়ানক পিশাচ হঠাৎ করেই এসেছিল, এসে এই ধরনের কাজ করে তারা তাদের পৈশাচিক শক্তি বাড়িয়ে নিয়েছে। দিন দুপুর বেলা এই ঘটনা ঘটতো, রাতের বেলা ঘটেছে এটা কিন্তু শোনা যায় না। তো দু হাজার পাঁচ সালে কিন্তু এই রকমের ব্যাপার, মানে আজকে এত মোবাইল ফোন, স্মার্টফোন, মুহূর্তের মধ্যে আমরা ছবি তুলছি, ভিডিও করছি, তখন কিন্তু বাটনওয়ালা ফোনগুলো বেশি ছিল। এরকম ইন্টারনেটের ব্যবহার বা ফেসবুকের ব্যবহার কিন্তু এতটা ছিল না, যার ফলে মুহূর্তের মধ্যে যে চারদিকেই আতঙ্ক ছড়িয়ে যাবে এটাও বলা যায় না। আবার এই ধরনের একটা ব্যাপার মূল গণমাধ্যম যে প্রচার করবে, সেই প্রচারে তো আসলে ওইরকম কোনো ভিত্তি পাওয়া যায় না। একটা ভুতুড়ে ব্যাপার চারদিকে ছড়িয়ে গেলে দেশে একটা আতঙ্ক সৃষ্টি হতে পারে। এই কারণেও অনেক গণমাধ্যম, প্রিন্ট বা ইলেকট্রনিক মিডিয়া এই বিষয়গুলো ওইভাবে নিয়ে আসেনি। আর এই কারণেই কাগজে কলমে অনেক তথ্য এই বিষয়ে পাওয়া যায় না। যা পাওয়া যায় সেটা হচ্ছে মানুষের মুখে মুখে পাওয়া অনেক তথ্য, যেগুলো সত্য মিথ্যা মিশেলেই আমরা পেয়ে থাকি। আসল সত্য নির্ণয় করা অনেক কঠিন হলেও এই বিষয়টা এখনো এক রহস্য হয়েই রয়ে গেছে, যার কারণে এটি অমীমাংসিত রহস্যের তালিকায় চলে এসেছে।